অনেকটাই করা হয়েছে, বাকি আর কিছু নেই। বাকি আছে একটাই, সেটা হচ্ছে আপনাদের এখানে ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্রের পাঁচ নম্বর ইউনিটও কিন্তু আধুনিকীকরণ করা হয়েছে, অনেক উন্নয়ন হয়েছে। সবটা বলতে গেলে দিনের পর দিন, রাতের পর রাত আমার টাইম কেটে যাবে। তাও আমি একটা বলে যাই, চন্দননগর নাসিবপুর রোডে পুরানো সেতুর জায়গায় নতুন সেতু বিয়াল্লিশ কোটি একষট্টি লক্ষ। বড় শিয়াখালা জঙ্গিপাড়া জাঙ্গিপাড়া রাস্তার বক্স কালভার্ট বক্স কালভার্ট তেতাল্লিশ কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা। পান্ডুয়া পোলবা রাস্তার সরু কালভার্টের পরিবর্তে চার মিটার চওড়া বড় কালভার্ট। এছাড়াও মনে রাখবেন, গোঘাট দু নম্বর ব্লকে দ্বারকেশ্বর নদীর ওপরে প্রায় তিরিশ কোটি টাকা ব্যয়ে পুণ্ডহিতু সেতু, পরশুরা রাধানগর রাস্তার দিগ্রুই ঘাটে মুন্ডেশ্বরী নদীর উপর সেতু নির্মাণ অনেক করা হয়েছে। আর কি হবে জানেন? এবার তৈরি হচ্ছে ইন্ডাস্ট্রি, চারিপাশে চাকরি চাই চাকরি, সরকারি চাকরি পাঁচ লক্ষ আমরা চাই অ্যাপয়েন্ট করতে। কিন্তু সিপিএম আর বিজেপি নেতাদের বলুন, দয়া করে বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ নষ্ট না করবার জন্য এই চাকরিগুলোকে আটকাবেন না। ভোটে গিয়ে কথাগুলো বলুন, কোর্টে যে কেউ যেতে পারে, এটা তার সাধারণ অধিকার। কিন্তু তাই বলে একটু মায়া লাগে না? এত টিচার নেওয়া হবে, পোস্ট খালি আছে, আপনাদের জন্য নিতে পারছি না। মানে এই বিজেপি সিপিএম আর কংগ্রেসের নেতাগুলোর জন্য, কয়েকটা ফুরফুরের জন্য, প্রজাপতি ফুরফুরে উড়ে বুড়ে বেড়াচ্ছে। চাকরি পেলে তাদের লোকসান, তারা চায় না পুলিশের লোক নেওয়া হোক। ষাট হাজার পুলিশ রিক্রুটমেন্ট হবে, প্রায় এক লক্ষের মতো টিচার রিক্রুট হবে, বিভিন্ন দপ্তরে পাঁচ লক্ষ ছেলে মেয়েকে নেওয়া হবে। যেই আমরা রেডি করছি, টুক করে একটা কেস টুকে দিচ্ছে, আর দিয়ে হাসতে হাসতে বলছে, দেখলে তো চাকরিটা করতে দেবো না, যেন জমিদারি পেয়ে গেছে। বলি, সাহস থাকলে ভোটে লড়ুন, একটু গণতন্ত্রের রাজনীতি রাস্তায় করুন, সবটা গিয়ে রাত দুর্নীতি করবার চেষ্টা করবেন না, এটা একটা বড় দুর্নীতি। যারা মানুষের কাজ আটকায়, এটা বড় দুর্নীতি। যান রেলে গিয়ে খোঁজ নিন, কত দুর্নীতি করেছেন খুঁজে বের করুন। আমরা তো কখনো বলি না, যা হোক ছেলে মেয়েরা চাকরি তো পাচ্ছে। ডিফেন্সে কি করেছেন, কত ডিল করেছেন, কই আমরা তো বলি না। কারণ।